শুরুতে জানিয়ে দেব, গাজায় সাতশো পঞ্চাশ বছরের পুরনো মসজিদ ধ্বংস করল ইসরায়েল। জানিয়ে দেব, ইসরায়েলের বিরুদ্ধে বাণিজ্য নিষেধাজ্ঞার পথে ইউরোপীয় ইউনিয়ন। জানিয়ে দেব, ইউরোপীয় ইউনিয়ন বাইডেনের যুদ্ধকে ট্রাম্পের যুদ্ধে পরিণত করতে চায়, অভিযোগ রাশিয়ার। জানিয়ে দেব, যুক্তরাষ্ট্র থেকে অস্ত্র কেনা বন্ধ করল কলম্বিয়া। সর্বশেষ জানিয়ে দিব, ইরানে ইসরায়েলের হয়ে গুপ্তচর বৃত্তির দায়ে এক ব্যক্তির মৃত্যুদণ্ড। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। গাজায় সাতশো পঞ্চাশ বছরের পুরনো মসজিদ ধ্বংস করল ইসরায়েল। অবরুদ্ধ গাজা উপত্যকার গাজা সিটির তোফা এলাকায় একটি পুরনো মসজিদে বোমা হামলা চালিয়েছে দখলদার ইসরায়েল। তেরো শতকেরও শেষ দিকের মসজিদটি তৈরি করা হয় মঙ্গলবার ষোলোই সেপ্টেম্বর। হামলা চালিয়ে মসজিদটির মিনার পুরোপুরি ধ্বংস করে ফেলা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, মামলুকরা মামলুকরা ছিল মিশরের বারো শতকের শাসক। তেরো শতকের শেষ দিকে মিশরের শাসক মামলুকরা মসজিদটি তৈরি করেছিলেন। শেখ আবদুল্লাহ আল আইবাকির নাম অনুসারে এর নাম রাখা হয়েছিল আইবাকি মসজিদ। এটি গাজার আইবাকি মসজিদ নামে পরিচিত। গাজার মানুষদের কাছে এই মসজিদটি ছিল একটি গৌরবের প্রতীক। প্রসঙ্গত, দুই হাজার তেইশ সালে হামাস ও ইসরায়েলের যুদ্ধ শুরু হয়। গত দুই বছরে গাজায় বহু পুরাকীর্তি এবং ধর্মীয় স্থাপনা ধ্বংস করে দিয়েছে ইসরায়েল। গাজায় স্থানীয় বাসিন্দারা দাবি করেছেন, ইসরায়েল শুধু মানুষ হত্যা নয়, প্রাচীন ঐতিহ্য এবং ধর্মীয় স্থাপনাগুলো ধ্বংস করেও ভয় ছড়াচ্ছেন। দখলদার ইসরায়েল নতুন করে এখন গাজা সিটিতে হামলা শুরু করছেন। সেখানে থাকা প্রায় দশ লাখ মানুষকে ইসরায়েলি সেনারা সরে যাওয়ার নির্দেশ দিয়েছেন। এর মধ্যে প্রায় পাঁচ লাখ মানুষ সরে গেলেও অনেক মানুষ রয়ে গেছেন। গতকাল জাতিসংঘের তদন্ত কমিশন আনুষ্ঠানিকভাবে জানিয়েছেন, গাজায় ইসরায়েলের গণহত্যা চালাচ্ছে, তা সত্ত্বেও ফিলিস্তিনি এই উপত্যকায় বর্বরতা অব্যাহত রেখেছে। এখন পর্যন্ত ইসরায়েলি আগ্রাসনে পঁয়ষট্টি হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, প্রায় দুই লাখ মানুষ আহত হয়েছেন। এদিকে ইসরায়েলের বিরুদ্ধে বাণিজ্য নিষেধাজ্ঞার পথে ইউরোপীয় ইউনিয়ন। গাজা যুদ্ধের প্রেক্ষাপটে ইসরায়েলি পণ্যের উপর বিদ্যমান মুক্ত বাণিজ্য সুবিধা স্থগিত করার প্রস্তাব করেছে ইউরোপীয় কমিশন। তবে এখনও এই পদক্ষেপ পাশ করার মতো পর্যাপ্ত সমর্থন ইউরোপীয় ইউনিয়নের সদস্য রাষ্ট্রগুলোর মধ্যে নেই। আজ এক প্রতিবেদনে এই খবর দিয়েছে টাইমস অব ইসরায়েল। ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতির প্রধান আরও একটি নিষেধাজ্ঞা প্যাকেজ প্রস্তাব করেছেন, যাতে ইসরায়েল জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গাভির, অর্থমন্ত্রী বেজালেল, সহিংস বসতি স্থাপনকারীদের পাশাপাশি হামাস সদস্যদেরও অন্তর্ভুক্ত করা হয়েছে। আমি খুবই স্পষ্ট করে বলতে চাই, এর লক্ষ্য ইসরায়েলকে শাস্তি দেওয়া নয়, লক্ষ্য হচ্ছে গাজার মানবিক পরিস্থিতির উন্নতি ঘটানো। যুদ্ধের অবসান ঘটাতে হবে, কষ্ট থামাতে হবে এবং সব জিম্মিকে মুক্তি দিতে হবে। ইউরোপীয় ইউনিয়ন ইসরায়েলের সবচেয়ে বড় বাণিজ্য অংশীদার। অন্যদিকে ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিডিয়ন সার ইউরোপীয় কমিশনের এই প্রস্তাবকে নৈতিক এবং রাজনৈতিকভাবে বিকৃত বলে মন্তব্য করেছেন।
তিনি এক্সে লিখেছেন, ইসরায়েল বিরোধী পদক্ষেপ ইউরোপের স্বার্থকেই ক্ষতিগ্রস্ত করবে। গিডিয়ন সার প্রতিশ্রুতি দিয়েছেন, ইসরায়েলের অস্তিত্বের সংগ্রামের সময় তাকে ক্ষতিগ্রস্ত করার যে কোনো প্রচেষ্টার বিরুদ্ধে ইউরোপের বন্ধুদের সহায়তা লড়ে যাবে। ইসরায়েল বিরোধী পদক্ষেপ নেওয়া হলে তার জবাব দেওয়া হবে, যদিও আমরা আশা করি পরিস্থিতি সে পর্যায়ে যাবে না। এদিকে ইউরোপীয় ইউনিয়ন বাইডেনের যুদ্ধকে ট্রাম্পের যুদ্ধে পরিণত করতে চায় বলছে রাশিয়া। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বলেছেন, ইউক্রেন সরকার এবং ইউরোপীয় ইউনিয়ন উভয়ই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে শান্তি প্রচেষ্টা থেকে সরে আসতে প্রলুব্ধ করেছেন। মূলত তারা বাইডেনের যুদ্ধকে ট্রাম্পের যুদ্ধে পরিণত করতে চায়। বুধবার ইউক্রেন সংকট নিয়ে একটি দূতাবাসে এক গোলটেবিল বৈঠকে ল্যাভরভ বলেন, ইউরোপীয় ইউনিয়ন প্রকাশ্যেই রাশিয়ান বিরোধী অবস্থান নেওয়া সত্ত্বেও এখন জোর করেই ইউক্রেনের শান্তি প্রক্রিয়ার জায়গা করে নেওয়ার চেষ্টা করছে। তারা স্পষ্টভাবে এবং বেশ বেপরোয়াভাবে আলোচনার টেবিলে নিজেদের জায়গা পুনরুদ্ধারের চেষ্টা করছেন, কিন্তু তাদের সেখানে থাকার কোনো অধিকার নেই। তিনি অভিযোগ করেছেন, ইউরোপীয় ইউনিয়ন এখনও প্রতিশোধ পরায়ণ অবস্থান বজায় রেখেছে এবং রাশিয়াকে কৌশলগত পরাজয়ের মুখে ঠেলে দিতে চায়। একই সঙ্গে যুদ্ধবিরতির পর ইউক্রেনে সৈন্য পাঠানোর পরিকল্পনাও করছে তারা। রাশিয়া বারবার সতর্ক করেছেন, পশ্চিমা কোনো সেনাবাহিনীকে ইউক্রেনে পাঠানো হলে সেটি বৈধ সামরিক লক্ষ্য হিসেবে বিবেচিত হবে। মস্কো মনে করে ন্যাটো রাশিয়া সীমান্ত পর্যন্তই সম্প্রসারণই এই সংঘাতের অন্যতম কারণ। গত জানুয়ারিতে ক্ষমতায় ফেরার পর থেকে ট্রাম্প ইউক্রেন যুদ্ধ বন্ধে মধ্যস্থতা চালিয়ে যাচ্ছেন। রাশিয়ার সঙ্গে একাধিক দফায় আলোচনার উদ্যোগ নিয়েছেন তিনি। গত আগস্টে আলাস্কায় অনুষ্ঠিত মার্কিন রাশিয়ান শীর্ষ সম্মেলনে, যেখানে ইইউ বা ইউক্রেনে কেউই অংশ নেয়নি, উভয় পক্ষই বৈঠককে খুবই ফলপ্রসূ বলে অভিহিত করেছেন। যদিও কোনো বড় ধরনের সাফল্য আসেনি। তবে পরবর্তীতে ট্রাম্প স্পষ্ট জানিয়ে দিয়েছেন, ইউক্রেন ন্যাটোতে যোগ দিতে পারবে না এবং দুই হাজার চোদ্দ সালে গণভোটের মাধ্যমে রাশিয়ার সঙ্গে যুক্ত হওয়া ক্রিমিয়া পুনরুদ্ধারও সম্ভব নয়। এখন তিনি অস্থায়ী যুদ্ধবিরতির বদলে শান্তি, স্থায়ী শান্তি চুক্তির দিকে অগ্রসর হচ্ছেন। এদিকে যুক্তরাষ্ট্র থেকে অস্ত্র কেনা বন্ধ করল কলম্বিয়া। কোকেন পাচার বন্ধে ব্যর্থতার অভিযোগে দক্ষিণ আমেরিকার দেশ কলম্বিয়াকে মাদকের বিরুদ্ধে লড়াইয়ের মিত্র হিসেবে যুক্তরাষ্ট্রের স্বীকৃতি প্রত্যাহার করা হয়েছে। এর জেরে স্থানীয় সময় মঙ্গলবার কলম্বিয়া তাদের বৃহত্তম সামরিক অংশীদার দেশটির কাছ থেকে অস্ত্র কেনা বন্ধের ঘোষণা দিয়েছেন। বুধবার কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার এক প্রতিবেদন এই তথ্য জানিয়েছেন। প্রতিবেদনে বলা হয়েছে, গত সোমবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রোর নিন্দা জানিয়েছেন। ট্রাম্প বলেছেন, কলম্বিয়ার মাদক নিয়ন্ত্রণের বাধ্যবাধকতা পূরণে স্পষ্টভাবে ব্যর্থ হিসেবে চিহ্নিত হয়েছে। মিত্র হিসেবে যুক্তরাষ্ট্রের স্বীকৃতি প্রত্যাহারের প্রতিক্রিয়ায় কলম্বিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী আরমান্ডো বেনেদেত্তি ব্লু রেডিওকে বলেন, এই মুহূর্ত থেকে যুক্তরাষ্ট্র থেকে অস্ত্র কেনা হবে না। কলম্বিয়ার সেনা কমান্ডার ফ্রান্সিসকো কিউবিটস বলেন, যুক্তরাষ্ট্রের সমর্থন থাকুক বা না থাকুক, মাদক পাচারের সিন্ডিকেট ভেঙে ফেলার জন্য বেগতাল লড়াই অব্যাহত থাকবে।
এদিকে ইরানে ইসরায়েলের হয়ে গুপ্তচর বৃত্তির দায়ে এক ব্যক্তির মৃত্যুদণ্ড। ইরানে ইসরায়েলের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে এক ব্যক্তির মৃত্যুদণ্ড কার্যকর করেছে দেশটি। বুধবার এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম ইরানা। দীর্ঘদিন ধরে ইসরায়েলের সঙ্গে ছায়া যুদ্ধে জড়িয়ে পড়েছে ইরান। মোসাদ গোয়েন্দা সংস্থার সঙ্গে যোগাযোগ এবং দেশ ত্যাগে তাদের কার্যক্রম পরিচালনায় সহায়তার অভিযোগে এ পর্যন্ত অনেক ব্যক্তিকে মৃত্যুদণ্ড দিয়েছে ইরান। রাষ্ট্রীয় গণমাধ্যমের তথ্য মতে, এই বছর ইসরায়েলের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগ দোষী সাব্যস্ত ইরানিদের মৃত্যুদণ্ডের সংখ্যা উল্লেখযোগ্যভাবে বেড়েছে। সাম্প্রতিক মাসগুলোতে অন্তত নয় জনকে ফাঁসি দেওয়া হয়েছে। শাহবাজ দুই হাজার বাইশ সালের থেকে শুরু করে জুন মাসের মধ্যে ফাঁসিতে ঝোলানো আরেক আসামি ইসরায়েল ফেক্কির সঙ্গে কাজ করছিলেন। শাহবাজের বিরুদ্ধে অভিযোগ, তিনি একজন ঠিকাদার হিসেবে তার পদ ব্যবহার করে সংবেদনশীল স্থানে যেমন সার্ভার রুম, সামরিক এবং নিরাপত্তা সংক্রান্ত কেন্দ্রে কুলিং ডিভাইস স্থাপন করতেন এবং সেখান থেকে তথ্য সংগ্রহ করতেন। ইরানের সুপ্রিম কোর্টে তার আইনজীবী আপিল করেছিলেন, কিন্তু সেই আবেদন খারিজ করে দেয় আদালত। অন্যদিকে দুই হাজার বাইশ সালে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে মস্কোর উপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করেছে কিয়েভের পশ্চিমা মিত্ররা। ইতিমধ্যে আঠাশ দফা নিষেধাজ্ঞা কার্যকর করেছে এবং নতুন পদক্ষেপ নিয়ে আলোচনা করছে। তবে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় ফেরার পর ওয়াশিংটন মস্কোর সঙ্গে সম্পর্কের শীতলতা কাটাতে সতর্ক কৌশল নিচ্ছেন। যদিও ট্রাম্প হুঁশিয়ারি দিয়েছেন, যুদ্ধ চলতে থাকলে তিনি নতুন নিষেধাজ্ঞার পথে যেতে পারেন। স্কাই নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে জেলেনস্কি বলেছেন, সব দেশকে নিজেদের ভবিষ্যতের কথা না ভেবে ইউক্রেনের বর্তমান পরিস্থিতি নিয়ে ভাবা উচিত।